যাদের জমি গেছে তাদের গেছে, আর তাদের কিছু ফেরত পায়নি। সিঙ্গুর আমরা অনেক আন্দোলন করেছিলাম তৃণমূলে থাকাকালীন, সিঙ্গুর সিঙ্গুর সিঙ্গুর, লকেটদিরা বসে আছেন। সিঙ্গুরে না হলো চাষ, না হলো শিল্প। এখন সিঙ্গুরের মাস্টার মশাই কেঁদে কেঁদে বলছেন, যা করেছিলাম ভুল করেছি, আগামী দিনে ভুলের প্রায়শ্চিত্ত আমি নিশ্চয়ই করব। আর আমি লকেট দিকে অনুরোধ করব, সিঙ্গুরে এর পরের সভাটা দয়া করে করবেন, কারণ নন্দীগ্রাম যদি পথ দেখায়, সিঙ্গুর অন্যতম বস্তু। আর এই বলে আপনাদের আজকে এই ঐতিহাসিক মেদিনীপুর, বিগত দিনে অনেক ইতিহাসের সাক্ষী, সে ইংরেজ খেদাও থেকে নিয়ে সিপিএম তারাও বাংলা বাঁচাও হয়েছিল। আজকে নতুন সূর্যের আলো ফুটে উঠেছে। এই সরকার আর নেই দরকার, কাটমানির সরকার আর নেই দরকার, অপশাসনের সরকার আর নেই দরকার, চাল চোরের সরকার আর নেই দরকার, আমপানে তেরপল চোরের সরকার আর নেই দরকার। সেই জন্যে বাড়ি গিয়ে শুধু বলবেন, সরকার যাকে বলে চোরেদের সরকার আর নেই দরকার, আর নেই দরকার। এইটুকু বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। সবাই বলুন জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি।
ধন্যবাদ মাননীয় সব্যসাচী দত্ত মহাশয়কে। এরপরে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি ব্যারাকপুর লোকসভার দোর্দণ্ড প্রতাপ সাংসদ সম্মানীয় অর্জুন সিং মহাশয়কে। আমাদের রাষ্ট্রীয় নেতা রাহুল দা এসে পৌঁছেছেন, রাহুল দাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
ভারত মাতাকে কি হলো? ভারত মাতাকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এই জয় শ্রীরাম মন্ত্রটা এমন আছে কি বললে দিদিমণি লাফিয়ে উঠেন, এই জন্য একটু ভালো করে বলুন জয় শ্রীরাম।
মঞ্চে উপস্থিত ভারতীয় জনতা পার্টির সমস্ত নেতৃত্ববর্গ, বিধায়ক, এমপি, মন্ত্রী, রাজ্যের নেতা, রাজ্য কমিটির সমস্ত সদস্যরা, সর্বোপরি সামনে যারা বসে আছেন, যারা আমাদের কথা শোনার জন্যে দূর দূর থেকে এসছেন, আজকে এই মঞ্চে কিছুক্ষণ মধ্যেই মাননীয় গৃহমন্ত্রী আমাদের নেতা মাননীয় অমিত শাহজি আসবেন। অমিত শাহজি বক্তব্য শোনার জন্য এসছেন, অমিত শাহজি বক্তব্য শুনবেন। আজকে আর নয় অন্যায়, আর মানছি না আমরা অন্যায়, তার জন্যে একটা নতুন বাংলার মানুষের মধ্যে জাগরণ উঠেছে। এই জাগরণকে দেখে মমতা ব্যানার্জি আর তার ভাইপো, ভাইপো বললে আবার রেগে যায়, abhishek banerjee, তাকে বুঝিয়ে দিতে হবে বাংলার মানুষ আর আর তোমাদের সঙ্গে নেই। অনেক লুটপাট করেছো ভাই, অনেক লুটেছো, টোটো রিক্সা থেকে নিয়ে, কয়লা থেকে নিয়ে, বালি থেকে নিয়ে, এমন কোনো জায়গা নেই মাটি খুঁড়লেই তৃণমূলের চোররা দেখা দেখা যাচ্ছে। যেখানে যাবেন তৃণমূলে কাটমানি। একজন আনা হয়েছে, সবাইকে বহিরাগত বলছেন মমতা ব্যানার্জি, আবার বহিরাগত লোক নিয়ে এসে এখানে বুদ্ধি কেনার জন্য কিনেছেন। সেই একটা ফর্মুলা দিল, দিদিকে বলো। সারাদিন মানুষ ফোন করতেই থাকলো, দিদিকে বলতেই থাকলো, দিদি আর শুনলেন না, আর কাটমানিও বন্ধ হলো না, আর তোলাবাজিও বন্ধ হলো না। দিদি ভাইরা কাটমানিও নিল, তোলাবাজিও করলো, আর দিদি বলছেন দিদিকে বলো। আরে দিদি, আর কত আপনাকে বলবো, যার নামে বলছি তার রেট বেড়ে যাচ্ছে, সে একটু বেশি দর হয়ে যাচ্ছে, সে বেশি টাকা চাইছে, আর কিভাবে বলবো। তারপরে একটা আরো ফর্মুলা এলো, ফর্মুলাটা ছিল বাংলা গর্ব মমতা। মমতা ব্যানার্জি এমনি হাসেন না, কিন্তু একটা হাসির ছবি ছিল বাংলা গর্ব মমতা।
আর কলকাতা রাজপথে আমরা কি দেখলাম? একজন মানুষ তিল তিল করে মারা যাচ্ছেন, আর বাংলার গর্ব মমতা ব্যানার্জি উপর থেকে বসে হাসছেন, আর মমতা ব্যানার্জি শুধু হেসেই যাচ্ছেন, আর বাংলার মানুষ যা অবস্থায় আছে রোজ রোজ তিল তিল করে মরছে। করোনা মহামারী শুরু হলো, দিদিমণি ভাগ্য উদয় শুরু হলো দিদিমণি ভাইদের। কেউ চাল চুরিতে নেমে গেল, কেউ ডাল চুরিতে নেমে গেল, কেউ লুটের রাজ কায়েম করতে শুরু করলো। কোথায় কোনো জায়গা মানুষ আর থাকতে পারছে না, যেখানে যাবেন সেখানে লুটের রাজ কায়েম হলো। উমফান এলো, উমফান আসার পরে দিদিমণির লটারি খুলে গেল। পরের দিন মাননীয় প্রধানমন্ত্রী এক হাজার কোটি টাকা দিয়ে গেলেন। দিদিমণি বলতে শুরু করলেন কুড়ি হাজার টাকা দেব, আর কুড়ি হাজার টাকা কারা নিল? সেই দিদির ভাইরা, যারা যাদের বাড়িও ভাঙেনি, যাদের ছাতও উঠেনি, আর তারা টাকা নিতে শুরু করলো। দিদিমণি মাঝে মাঝে বললেন, হ্যাঁ আমার লোকেরা কিছু চুরি করেছে। সরকারিভাবে মঞ্চে দাঁড়িয়ে তিনি বলছেন হ্যাঁ কিছু লোক চুরি করছে, কিন্তু সেই চোররা ধরা পড়লো না, সেই চোররা পশ্চিম বাংলা পুলিশ তাকে ধরলো না। আজকে দেখছেন সারা জায়গায় বিমল গুরুং খুন করলো, একশো দশটা মামলা, বিমল গুরুংকে হাত মিলিয়ে নিলেন, সে ভালো লোক হয়ে গেল। ছত্রধর মাহাতো একশো ষাট জন মানুষ মারা গেলেন। যখন গানেশ্বরী অ্যাক্সিডেন্ট হলো, মমতা দিদি বললেন, চোখে জল জল ফেলে বললেন, এই যে একশো ষাট জন মারা গেল বাংলায়, আর আমরা আমরা এদেরকে ছাড়বো না। সেই ভোটের জন্যে সেই ছত্রধর মাহাতোকে নিয়ে এখন তার সম্পদ হয়ে গেল। মমতা ব্যানার্জির কাছে গেলে আপনি গুড বয়, আর মমতা ব্যানার্জি থেকে বেরিয়ে গেলে আপনি ব্যাড বয়। আপনি দেখুন বাংলায় মানুষ আজকে মা মাটি মানুষের গল্প শুনে মমতা ব্যানার্জিকে ভোট দিয়েছিল। আজকে মা মাটি মানুষ মানি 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 মানি, শুধু মানি মেকার মেশিন হয়ে গেল। মমতা ব্যানার্জি আপনাকে বাংলা মানুষ চিনে নিয়েছে দিদি, আর আপনাকে মানুষ ভরসা করছে না। বাংলার মানুষ পরিবর্তনে পরিবর্তন আনবে। আপনাদের আপনাদের উপস্থিতি দেখে মমতা ব্যানার্জি আজকে ব্লাড প্রেশার বেড়ে যাবে। উনি হয়তো আজকে সমস্ত এই পুলিশ অফিসারদেরকে যারা সারা রাত উনার হয়ে যারা তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগদান করবেন তাদের বাড়িতে পুলিশ হানা দিচ্ছে, তাদেরকে আজকে কয়েকজনকে সাসপেন্ড করবেন নিশ্চিতভাবে, নালে কম্পালসারি ওয়েটিংয়ে পাঠিয়ে দেবেন। দিদিমণি ক্ষমতা পুলিশ আর গুন্ডা, কি ভুল বলছি? দিদিমণি ক্ষমতা শুধু পুলিশ আর গুন্ডা, পুলিশ আর গুন্ডা সরিয়ে দিন দিদিমণি, আপনার সরকার এই জানুয়ারি মাসে জানুয়ারি মাসে সাংবিধানিক সংকটে পড়ে যাবে, আপনি আর সরকার চালাতে পারবেন না। কেন? শুধু পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানি এখন রয়ে গেছে, বাংলায় সরকার আর নেই, পশ্চিম বাংলা সরকার আর নেই। পশ্চিম বাংলা সরকার মানে পিসি ভাইপো প্রাইভেট লিমিটেড কোম্পানি। এই সরকারকে, এই প্রাইভেট লিমিটেড কোম্পানিকে ছুড়ে ফেলে দিতে হবে। গণতান্ত্রিক পদ্ধতিতেই আমরা সরাবো। মমতা ব্যানার্জি, আপনার কাছে বাংলা মানুষ প্রশ্ন করছে, নন্দীগ্রামে মানুষ প্রশ্ন করছে, সিঙ্গুরের মানুষ প্রশ্ন করছে, আপনার উপরে ভরসা করে বাংলায় আপনাকে ক্ষমতা আনা হয়েছিল। ক্ষমতায় আসার পরে আপনি বাংলার মানুষের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছেন আর অন্য লোককে বলছেন কি তারা বিশ্বাসঘাত করছে। আরে দিদিমণি, এই বিশ্বাসঘাতকতা আপনার থেকে বাংলার মানুষ শিখেছে, আপনার থেকে জেনেছে কি বিশ্বাসঘাতক কাকে বলা যায়। যে অটল বিহারী বাজপেয়ী আপনার বাড়িতে গিয়েছিলেন, আপনার মায়ের পা ছুঁয়ে আশীর্বাদ নিয়েছিলেন, সেই অটল বিহারী বাজপেয়ীর সঙ্গে আপনি ধোকা দিয়েছিলেন। আপনি আবার কাকে ধোকা দেওয়ার জন্য বলছেন? আপনি আর কাকে বিশ্বাসঘাতক বলছেন? মমতা ব্যানার্জি, আপনার সরকার আর থাকছে না। দু হাজার একুশ পৃথিবী এদিক থেকে ওদিকে হয়ে গেলে মানবেন, কিন্তু বাংলায় মমতা ব্যানার্জি সরকার আছে এটা মানবেন না। কি ঠিক বলেছি তো? জয় বলুন, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, ভারত মাতাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় অর্জুন সিং মহাশয়কে।
বাংলার মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, যিনি মা বোনের চরম সম্মানের মূল্য দশ হাজার টাকা, বিশ হাজার টাকা স্থির করেছেন। আমরা পুরুষ হয়ে কি করে বোঝাবো একজন মহিলাকে মা বোনের হারানো সম্মান কোটি কোটি টাকা দিয়েও ফিরিয়ে আনা যায় না, কোটি কোটি টাকা দিয়েও ফিরিয়ে আনা যায় না।
আজকে মমতা ব্যানার্জি এতদিন ধরে এক একটা মঞ্চে উঠে, এক একটা মিটিং এর মঞ্চে সতেরো বার আঠেরো বার ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, আল্লাহ ছাড়া বক্তৃতাই হতো না। বিজেপির ভয়ে, বিজেপির ঠেলায় আল্লাহ নাম ভুলে গেছে, আর আল্লাহ নাম করে না। এখন কি নাম করে? এখন লক্ষ্মী মাতা, সরস্বতী মাতা, সন্তোষী মাতা, নতুন মাতা, মমতার মাতা, বিষ্ণু মাতা। এখন বিষ্ণু মাতার নাম নিয়েছে। আপনি দেখেছেন অর্জুন দা এখানে আছে ওর কেন্দ্রে, সেখানে গিয়ে যখন ওখানকার মানুষেরা আনন্দে জয় শ্রীরাম বলছে, সঙ্গে সঙ্গে।